আমি পিৎজা খাবো।
অসম্ভব।
কেন?
এই পিৎজাটা আপনি কালকে অর্ডার করেছিলেন, কালকে তো আপনি খাননি, সারা দিন ধরে এটা ফ্রিজে পড়েছিল। এবার যদি এই পিৎজাটা আপনি খান আপনার শরীরটা খারাপ করবে। যোগী পুরুষরা বলে গেছিল যে স্বাস্থ্যচর্চা এবং খাদ্য, বিশেষ করে এই সুষম খাদ্য।
Shut up! No Yogi, no সুষম খাদ্য। পিৎজা দাও। এই পিৎজা দাও, পিৎজা দাও।
না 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 না।
গোবিন্দ, আমি তোমাকে বলছি কিন্তু পিৎজা তুমি দাও। আমার সিদ্ধান্ত এই বাড়িতে ফাইনাল। স্বয়ং প্রতাপ নারায়ণ চৌধুরী পর্যন্ত আমার সিদ্ধান্তের বিরুদ্ধে যায় না। সবাই আমাকে এই বাড়িতে ভয় পায়।
দিদিমণি, আপনাকে কেউ ভয় পায় না, আপনাকে সবাই অ্যাভয়েড করে। আপনি জানেন আপনাকে কেউ ভালোবাসে না, কেউ পছন্দ করে না আপনাকে।
Shut up, don't talk rubbish. আমি পিৎজাই খাবো, আর আর আমার সিদ্ধান্ত তুমি বদলাতে পারবে না।
সিদ্ধান্ত কি বলছেন দিদিমণি? আপনি বললে আমি আপনাকেই বদলে দেব।
Bhojogobindo সোম থেকে রবি প্রতিদিন রাত এগারোটা থেকে বারোটা Star Jalsha।